ধিক্কার। অবশ্য সেম ডে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এখানে কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি রয়েছেন, কাল্টন দিচ্ছেন। বক্তব্য একটাই, হাতে জাতীয় পতাকা, প্রতিবাদের ভাষায় মুখরিত হচ্ছে আরজিকরের সামনে। এটা বাংলা ভেবেছিল, সত্যি ভেবেছিল না ভাবেনি? আমার চিত্র সাংবাদিক যা দেখাচ্ছে, প্রত্যেকের হাতে মোমবাতি, ক্যান্ডেল। আমরা এদিকে যাওয়ার একবার চেষ্টা যে প্রত্যেকের হাতে ক্যান্ডেল, একটাই কথা যে প্রতিবাদ, প্রতিবাদের ছবি আমরা প্রশ্ন হচ্ছে যে এই ছবিটা আরজিকরের সামনে দলীয় পতাকাকে রেখে অভয়ের জন্য বিচার, সুবিচারের দাবি শেষ। আমরা এবার একটু এদিকে যাই, আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে। বাংলার মানুষ 9 আগস্টকে মনে রাখবে যতদিন যেতে দিচ্ছে বাংলার সভ্যতার সঙ্গে, কারণ আরজিকরের ইস্যু, আরজিকরের ঘটনা, অভয়ের খুন, ধর্ষণ, যা কোনোদিন মানুষ ভোলেনি, ভোলার চেষ্টাও করেনি। এবং খুব স্বাভাবিকভাবেই আমার চিত্র সাংবাদিক ইতিমধ্যে রয়েছে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। तो पत्रकार की यहाँ पर रुकवा की बात है, मत कीजिए आप लोग, ठीक है? প্রেসকে আটকালে মুশকিল, এটা হবেই সংবাদ মাধ্যমের সাংবাদিকতাটা, কারণ আমরা আছি বলে সে আছে, দুর্নীতিগুলো ধরা পড়ে বারবার করে। তাই ইন্দিরা ব্যানার্জিকে আটকালো গেটে, কেন্দ্রীয় বাহিনী, কিন্তু লাভ হবে না কিছু। 9 আগস্ট 2024, এই সেই আরজিকরের এমার্জেন্সি। আলো ঝলমল করছে বলে মনে হচ্ছে আপনাদের? নিশ্চয়ই মনে হচ্ছে না। সেদিন এতক্ষণে উত্তপ্ত বাংলা ছিল, এক বছর কেটে গেছে, কিন্তু এখন অবধি নরখাদকদের কোনো হিসেব পাওয়া যায়নি। আমার চিত্র সাংবাদিককে বলবো আসার জন্য। এই যে প্রদীপ যেটা জ্বলছে, অভয়ের জন্য জ্বলছে। অভয়ার এই সিস্টেমে, এই ব্যবস্থার সঙ্গে বেঁচে থাকার অধিকার ছিল। অধিকার কাড়ল কারা? অধিকার কেড়েছে সিস্টেম, রাষ্ট্রীয় কাঠামো, নরখাদক, নরপিশাচ এবং হচ্ছে শাসন ব্যবস্থায় যুক্ত থাকা তাদের। প্রশ্ন বিচার ব্যবস্থা নিয়ে উঠছে, বারবার করে উঠছে। প্রশ্ন উঠছে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এখন খুব আলো ঝলমল করছে তো। 2024-এর 9 আগস্ট এই সময় কি হয়েছিল বাংলার মানুষ দেখেছেন।
রাত জাগা শুরু হয়, আন্দোলন শুরু হয়, গোটা বাংলা জুড়ে শুরু হয়। এই হচ্ছে সেই আরজিকরের প্রধান সড়কের সামনে আমরা রয়েছি। আমরা সেদিনও ছিলাম, আমরা এখনও আছি। আমরা মনে করি বাংলায় যে ঘটনাগুলো বারবার করে যখন ঘটবে, প্রবীণ নেতা প্রদীপ ভট্টাচার্য রয়েছেন এবং আমরা চেষ্টা করব অন্তত যা পরিস্থিতি, এই পরিস্থিতির সুবিচারের দাবিতে সরব হওয়া খুব সঙ্গত দাবি বলে মনে করেন অনেকে। কিন্তু পশ্চিমবঙ্গের কি দেখলাম আমরা এই মুহূর্তে, যা যা ঘটনা যা দেখলাম সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রদীপদা, এই ঘটনা অত্যন্ত নিন্দাজনক ভাষাও নেই। আজকে এক বছর হলো, এখন অবধি ব্যবস্থা, বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে অভয় বাবা, সিবিআই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, আপনারা রাজপথে নেমেছেন।
ওই সিবিআই এর ভূমিকা নেক্কারজনক to the point of infinity. এরকম একটা সাদা হাতি আমাদের টাকা দিয়ে কেন ভারত সরকার রক্ষা করছে, পুষছে, এটাই আমার কাছে আশ্চর্য লাগছে। আজ থেকে এক বছর আগে আমরা সিবিআই দপ্তরে যেদিন প্রথম যাই, সেদিন আমাদের অনেকে ঠাট্টা করেছিল যে সিবিআইকে ইনভেস্টিগেশনের দায়িত্ব কোর্ট দিয়েছে, তোমরা কেন সিবিআইয়ের অফিসে যাচ্ছ? আমার মনে আছে সেদিন আমি গেটে দাঁড়িয়ে বলেছিলাম যে my political experience last 50 years says যে CBI is a absolutely bogus investigation agency এবং আজ পর্যন্ত ভারতবর্ষে সিবিআই এর দ্বারা কোনো সিরিয়াস কেস খুব কম ডিকটেশন হয়েছে এবং সিরিয়াস কেস ইনভেস্টিগেশন হয়েছে। এমনও হয়েছে সিবিআই চার্জশিট দেওয়ার পর সেই চার্জশিটে কাকে খালাস করে দেওয়ার পরে কোর্ট থেকে আবার বলেছে সিবিআইকে আবার ইনভেস্টিগেশন করার জন্য। এবং আমি বলছি, যদি ওনার মা বাবা ঠিক মতো লিগ্যাল পয়েন্টে লড়াই করেন এবং আমাদের কলকাতা হাইকোর্টে বহু প্রতিষ্ঠিত আইনজীবী আছেন, তারা যদি প্রপারলি লড়াই করেন তাহলে সিবিআইকে আবার বাধ্য করতে পারেন ফ্রেশ টিম দিয়ে ইনভেস্টিগেশন করার।
ওই তো কি এমন ঘটনা সিবিআই পারলো না, অথচ বারবার তো
না না না, ঘটনাটা অত্যন্ত সহজ এবং স্বাভাবিক। এটা একটা বিগ কনস্পিরেসি এবং সেই কনস্পিরেসিটাকে ঢাকা দেওয়ার আপ্রাণ চেষ্টা সব মহল থেকে তৈরি করা হয়েছে। তা নাহলে একটা ছেলে সে এসে একটা মেয়েকে রেপ করে দিয়ে খুন করে দিয়ে চলে গেল একটা হাসপাতালের মধ্যে, এত বড় হাসপাতাল, আর তারপরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ওর মা বাবাকে ফোন করে বলা হচ্ছে ও আত্মহত্যা করেছে, ওর অস্বাভাবিক মৃত্যু হয়েছে। এইসব জালিয়াতি কারবারগুলো কেন চলেছে বলুন?
সরকারের কাঠামো, রাষ্ট্রীয় কাঠামো, পশ্চিমবঙ্গ সরকারের অ্যাকাউন্টেবিলিটি আছে এর মধ্যে, কেন সরকারের
পশ্চিমবঙ্গ সরকারের তো অ্যাকাউন্টেবিলিটি সব থেকে বেশি।
আমরা তো যখন মুখ্যমন্ত্রী রাস্তায় বেরিয়েছিলেন, আমি তো প্রত্যাশা করেছিলাম ব্যক্তিগতভাবে, কারণ মুখ্যমন্ত্রীর সঙ্গে একদিন আমি বহু রাস্তায় পদযাত্রা করেছি, জলে ঝড়ে তুফানে পদযাত্রা করেছি। আমার স্থির বিশ্বাস ছিল যে উনি যখন রাস্তায় নেমে বলছেন যে আমি এর বিচার করব, তখন নিশ্চয়ই একটা কিছু হবে। কিন্তু দেখলাম বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
অত্যন্ত বেদনার সঙ্গে প্রদীপদা বললেন, বর্ষিয়ান প্রদেশ কংগ্রেস নেতা, প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, রাজ্যসভা সাংসদ ছিলেন, বলে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এটা প্রদীপ ভট্টাচার্যের মতো বর্ষিয়ান পলিটিশিয়ানের মুখ থেকে বেরিয়ে এলো। এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি বহু মিছিলে পা মিলিয়েছেন, সে কথা স্মরণ করিয়ে দিলেন। কিন্তু এটাও ঘটনা যে একটা ফুল অ্যাকাউন্টেবিলিটি সরকারের আছে, চাই কেন্দ্র হোক চাই রাজ্য হোক, তিনি তা পরিষ্কারভাবে একই কথাই বললেন। অত্যন্ত বেদনাহত হয়েই তিনি বলছিলেন, বলাপুর স্বাভাবিক তার দীর্ঘ রাজনৈতিক জীবনের তিনি এক্সপিরিয়েন্স বলছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গের একটা প্রথম সারির সরকারি হাসপাতালে একজন কর্মরত চিকিৎসককে ধর্ষণ এবং খুনের এক বছরের পর এখনো সিবিআই তথ্য প্রমাণের ক্ষেত্রে যদি অসঙ্গতি থাকে, তাহলে প্রদীপ ভট্টাচার্যের মধ্যে বর্ষিয়ান প্রদেশ কংগ্রেসের নেতা, প্রাক্তন রাজ্যসভা সাংসদ তো বলবেই যে ভোগাস সিবিআই। কথা বলছেন প্রদীপ ভট্টাচার্য, অভয়ের মা এবং বাবা। আসুন, আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে, এই হচ্ছে এমার্জেন্সির বিল্ডিং। তাহলে 9ই আগস্ট 2024 এই সময় ঠিক ঠিক করে পুলিশের ভূমিকা, সেন্ট্রাল ফোর্স তখন আসেনি, পরবর্তীকালে হাইকোর্টের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এসছে। এই এখানে হচ্ছে ইতিমধ্যে এখন সেন্ট্রাল ফোর্স হচ্ছে। তাহলে কি হয়েছিল 9ই আগস্টের পর আন্দোলন যখন ক্রমাগত, তাকে তড়িঘড়ি তার বডি কিভাবে, কেন, কি জন্য শ্মশানে তাদের চিতায় তুলতে হলো, জ্বালিয়ে দেওয়া হলো কার্যত, যেখানে আরো দুটো মৃতদেহ ছিল। প্রশ্ন তো পানিহাটি সেখানকার নেতৃত্ব সম্পর্কে তৃণমূল কংগ্রেসের শাসক দলের প্রশ্ন তো থাকবেই। একজন কাউন্সিলর ছিলেন, তাকে নিয়েও প্রশ্নের ঊর্ধ্বে। কলকাতা পুলিশের এখন প্রাক্তন হয়েছেন বিনীত গোয়েল, তাকে নিয়ে প্রশ্ন উঠেছে। ধারাবাহিক যখন আন্দোলনে যখন সবাই যখন বলছে যে we demand justice বা we want justice, তাই 14ই আগস্ট এখানে গুন্ডাগিরিটা হয়েছিল কি জন্য? এই গোটা উপরে গিয়ে গুন্ডাগিরি, দাদাগিরি, হাতে রড, কি ছিল না? পুলিশ, কলকাতা পুলিশ এখানে কি করছিল সেদিন? নীরব দর্শকের ভূমিকায় কলকাতা পুলিশ ছিল। সেই যে কথা বলছি, আজও বলছি, উপরে ক্রাইম সিনকে কার্যত ভেঙে তছনছ করে দিয়েছিল এখানকার গুন্ডাগিরি যারা করেছিলেন।
আপনারা বলুন, একটা রাষ্ট্রীয় কাঠামোতে, একটা সভ্যতায় একটি কর্মরত চিকিৎসক যার ভবিষ্যৎ ছিল, তাকে ধর্ষণ এবং খুন করার পর এখানে গুন্ডাগিরি হয়েছে, ক্রাইম সিনকে পুরো কার্যত উড়িয়ে দেওয়া হয়েছে। আর প্রাক্তন হেফাজতে আছেন সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, তিনি এখানে যত অরাজকতা চলতেন সরকার জানতেন না নাকি? প্রশ্ন, সঞ্জয় রায় একা ছিলেন নাকি আরো কেউ ছিল? এটা বিচার ব্যবস্থা এখনো আশা রাখেন, যদিও প্রদীপ ভট্টাচার্য বলছিলেন, বর্ষিয়ান কংগ্রেস নেতা, বিচারে বাণী নীরবে নিভিতে কাঁদে বলছিলেন, তিনি ভেবেই কথাটা বলছেন। কিন্তু যারা গুন্ডাগিরি করেছিলেন তারা কারা, সেদিন পুলিশ কি করছিলেন প্রশ্ন। সেদিন প্রেস কনফারেন্স করেছিলেন তৎকালীন প্রাক্তন পুলিশ কমিশনার, বাইরে করেছিলেন কাতকুতু হয়ে প্রেস কনফারেন্স, যে প্রেস কনফারেন্সের কোনো মূল্য ছিল না। কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয় না, পাতা পড়লেই, পাতা নড়লেই নাকি কলকাতা পুলিশের কাছে খবর থাকে। খবর ছিল না এখানে গুন্ডাগিরি কারা করেছিল এখানে? কলকাতা পুলিশ জানতো না যে তারা কারা, এই অঞ্চলে তারা এসছিলেন, তারা কে, কার নেতৃত্বে? প্রশ্ন সেটা নয়। প্রশ্ন একটা সভ্যতার যে শিরদাঁড়া, যে শিরদাঁড়ার ভেতর দিয়ে ঠান্ডা শীতল বাতাস বইয়ে দিচ্ছে রাষ্ট্রীয় কাঠামো এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, মানে যাদের সুনাম রয়েছে, যদিও বলছেন ভোগাস সিবিআই সম্পর্কে আত্মমূল্যায়ন হয়েছে প্রদীপ ভট্টাচার্য। একথা উনি একা বলছেন না, তার মাও বলছেন, অভয়ের বাবা মা। আজকে সকাল থেকে টান টান উত্তেজনা ছিল। অভয়ের বাবা এবং অভয়ের মা শুভেন্দু অধিকারী ছিলেন, বারবার ঘোষণা করেছিলেন প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি পতাকা ছেড়ে, কিন্তু নবান্নে যাওয়ার আগে যে গার্ডওয়াল যেভাবে দেওয়া হলো 10 ফুট, কি চেয়েছিলেন তারা? যে তার মেয়ের মৃত্যুর পর বিচারটা পাওয়া যাবে কি যাবে না। সরকার কেন চুপচাপ থেকে যাচ্ছে প্রশ্ন তার বাবা করছেন। প্রশ্ন করছেন বলেই আজকে প্রদীপটা জ্বলছে। অত্যন্ত দুঃখের সঙ্গে, বেদনার সঙ্গে বলছি, এটা হওয়ার কথা ছিল না। এটা কাঙ্ক্ষিত কোনো ভালো ছবি যাচ্ছে এরকম ভাববার কোনো কারণ নেই। গলায় স্টেথোস্কোপ জড়িয়ে রোগী পরিষেবাই হচ্ছে তাদের তার জীবনের মূল মন্ত্র ছিল। তার বাবা বলছিলেন যে কত কষ্ট করে তাকে বড় করেছেন, কিন্তু হলোটা কি? এই নরখাদকরা সেদিন কলকাতা পুলিশে যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন, এখানকার গার্ড, এখানকার ডিসি নর্থ, তখন টালা থানার ওসি, একে পুলিশ কমিশনার, এত বড় ঘটনা ঘটে গেল। প্রশ্ন এখনো আমারও একই প্রশ্ন, একা সঞ্জয় রায় নয়, তাহলে পিছনে অনেক বড় রাঘব বোয়ালরা থাকলেও থাকতে পারে, যদি তদন্তকারী সংস্থা ঠিকঠাক তদন্ত করে। তো এখন দেশের বিচার ব্যবস্থার প্রতি যদি কেউ আস্থা হারিয়ে ফেলে, কোনো পরিবার, স্বজন, সন্তান এবং স্বজন হারানোর ব্যথা আমারও আছে। যারা অগণিত মানুষ এখানে প্রদীপ নিয়ে এসছেন, প্রদীপ জেলে হাতে মোমবাতি নিয়ে, তাদেরও আছে। তাই এই প্রদীপ হয়তো নিভে যাবে। অভয়ের প্রতীকী ছবি, জাস্টিস আবার শুরু একইভাবে দেখতে দেখতে বছরে বা বছর আবার একটা বছর হবে।
রাজনীতির পঙ্খিল আবর্তে অভয়ের বিচার কি ঘুরপাক খেল? এ প্রশ্ন আজ তোলা রইল। কোনো না কোনো একদিন এ প্রশ্ন আমারও থাকবে যে তৎকালীন পুলিশ কমিশনার, তৎকালীন ডিসি, এখানকার সেন্ট্রাল টালা থানার ওসি, রাজ্য সরকার কেন নীরব থাকলেন? এ প্রশ্নের উত্তর দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আপনারা মতামত দেবেন। বাংলায় যে ঘটনাগুলো ঘটছে, সংবেদনশীল সাংবাদিক হিসেবে অত্যন্ত বেদনার সঙ্গে বলছি, is a painful incident, not incident, accident, যাই বলুন না কেন, তাকে নরখাদকরা, নরপিশাচরা পৃথিবী থেকে বিদায় দিতে বাধ্য করেছে। তাকে আপনি ইনসিডেন্টও বলা যাবে না, অ্যাক্সিডেন্টও বলা যাবে না। তো নিশ্চয়ই কোনো এ বিষয়ে অনেক বড় গল্প আছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক অনিন্দিতা ব্যানার্জি, আরজিকর হাসপাতাল, কলকাতা। আপনারা প্রত্যেকেই কমেন্টস করবেন। আমরা চাই সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে উঠুক, যেন বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা যেন কোনোভাবে হারিয়ে না যায়, যেন ভুলুণ্ঠিত না হয়। আমরা ইতিমধ্যে হচ্ছে, কারণ যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা ইতিমধ্যে আমরা এবং সেই জায়গায় দাঁড়িয়ে পেশেন্ট, ইতিমধ্যে বহু পেশেন্ট আসছে যাচ্ছে, কারণ এমার্জেন্সি সামনে। এটা তো ঘটনা যে এই এমার্জেন্সির উপরে তো অনেকেই নির্ভরশীল। তাই একটা সারাদিনটা অত্যন্ত বেদনার সঙ্গে কেটেছে। আমরা প্রত্যেকে এখানে র্যাব রয়েছে, সিআইএসএফ, সেন্ট্রাল ফোর্স রয়েছে, কলকাতা পুলিশ রয়েছে, বাইরে মোমবাতি জ্বলছে, স্লোগান চলছে, we demand justice. রাষ্ট্রীয় ব্যবস্থার প্রতি প্রশ্ন তুলছে। একদিকে চলছে অনিকেত, ডক্টর অনিকেত, এদিকে দেবাশিস, তারা মঞ্চে, তারা যেখানে প্রতীকী মূর্তি রয়েছে সেখানে কিছু বলছেন। তাই সংবাদ মাধ্যমের ভূমিকা তো গুরুত্বপূর্ণই। তো আমরাও বলছি जस्टिस मिलना चाहिए, जरूर मिलना चाहिए, मगर कब मिलेगा वो वक्त बताएंगे और समय के हिसाब से वो भी हम जरूर देखेंगे। নমস্কার, আমি নয়ন রায়।